হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। আজকে সকাল সকাল কিছু কাজ করে নিতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কাঠের যে ফার্নিচারের খাটটা ছিল অনেক ধুলোবালু জমা যায়, মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিতে হয়। তো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিতেছি। আর মিষ্টি মিষ্টি আপুদের ভাইয়াদের সাথে আমিও কিছু আলাপ করার জন্য চলে আসলাম। দিন আনা দিন খাওয়া পরিবারে হাউস ওয়াইফ যারা আমরা আছি, টাকা income করার খুব সহজ উপায়। হয়তো আপনার অনেক কিছু আইডিয়া আছে টাকা income করার, আর যেই আইডিয়াগুলো আমি দিব হয়তো আপনি শোনেন নাই, আর যেটা শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যেটা শুনেন নাই সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের টপিক হলো দিন আনা দিন খাওয়া পরিবারে হাউস ওয়াইফ টাকা income করার খুব খুব সহজ উপায়। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই শিক্ষিত সেই গুণটাকে কাজে লাগাবেন, ঘরে বসে থাকবেন না। তো এখানে আমার ছেলে স্কুল <laughs> যাওয়ার আগে সব এলোমেলো করে রেখে গেছে, তো সব গুছিয়ে আমি দিয়েছি, স্কুল গেছে। কিন্তু স্কুল থেকে আসার পরে আবার ম্যাডাম ওকে পড়ালো, পড়ানোর পরেও কিন্তু সে আবার এলোমেলো করে রেখে কোন দিকে হাঁটতে গেছে, খেলতে গেছে। তো যাই হোক, বাচ্চারা একটু খেলাধুলা করবে, ওটাই স্বাভাবিক। তো কিছুক্ষণ পড়াশোনা করছে আর এখন কিছুক্ষণ খেলবে। তা আমি ওর বই খাতাগুলো গুছিয়ে রাখবো আর আমার আপুদের সাথেও আলাপ করব। তো ঘরে বসে হাতের কাজ করতে পারেন, যেমন আপনি ঘরে বসে হাতের কাজ কিন্তু অনেক আছে, অনেক কিছু আছে। তো কিছু আইডিয়া দিতেছি, আপনি শাড়িতে কিন্তু কাজ করাতে পারেন, থ্রি পিসে করতে পারেন, লেহেঙ্গাতে করতে পারেন। এখন কিন্তু মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, ফতুয়া, বিছানার চাদর, এগুলোর মধ্যে হাতের কাজ থাকে। যেমন সুই সুতা দিয়ে করা হয়, আবার চুমকি, পাথর এগুলো দিয়ে করা হয়। তো যে সময় যে কাজের অর্ডার আসে ওই রকম কাজ যদি আপনি করেন তো আপনি ঘরে বসেও income করতে পারেন। যেমন নারীরা সব কিছু ঘরের বাইরে থেকে কিন্তু বাইরে গিয়ে income করতে পারে না, সবার দ্বারা কিন্তু এক সম্ভব না। তো আপনি যদি ঘরে বসে টাকা income করতে পারেন কাজ করে, তাহলে বাইরে যাওয়ার দরকার কি? তো এখানে আমি কিছু আদা কেটে নিয়ে এবং ব্লেন্ডার করে রেখে দেবো। আমার আদা পেস্ট করা শেষ হয়ে গিয়েছিল। তো আপুরা আপনার ঘরে বসে হাতের কাজ, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, ফতুয়া, বিছানার চাদর এগুলোর মধ্যে পাথর লাগিয়ে বা সুই সুতা দিয়ে কাজ করেও আপনি কিন্তু টাকা income করতে পারেন। খুব সহজ। আপনি ঘরে বসে থাকবেন না, আপনি টাকা income করুন। টাকা income করলে কিন্তু আপনার ভালো হবে। এই হলো প্রথম একটা ধাপ। দ্বিতীয় একটা কথা হলো, দ্বিতীয় পয়েন্ট আসছে, আপনি ঘরে বসে যদি আচার বানান। এখন কিন্তু আমড়ার সিজন, আমরা তারপরে কিছুদিন আগে আম গিয়েছে, তো এখন তো আর কাঁচা আম বাজারে পাওয়া যাবে না। এখন কাঁচা আমরা প্রচুর প্রচুর বাজারে পাওয়া যাইতেছে। আপনি আচার বানিয়ে, তারপর সাথে আবার রসুনের আচার বানিয়ে, অনেকে আছে আবার এই যে মাংসের আচার বানিয়ে, যার যেরকম অভিজ্ঞতা আছে সে সেরকম অভিজ্ঞতা অবশ্য কাজে লাগাবেন। আপনার ঘরে বসে থাকবেন না। কাজে যদি একটা কাজ করে যদি টাকা আসে তাহলে সমস্যা কি, আমরা কিন্তু ঘরে বসে টাকাও income করতে পারি। তো এখানে আমার দেখতে পাচ্ছেন এই যে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসে, তো কি কি বাজার নিয়ে এসে সেটা আপনারা দেখতে পাবেন। অল্প আয়ের পরিবারে মাসকাবারি বাজার, তো মাসকাবারি বাজার কি সেটা দেখতে পাবেন। এখানে আমার হাজব্যান্ড আসার সময় আমার জন্য এক প্যাকেট চিপসও নিয়ে এসেছে। তো যাই হোক, ছোটো বাচ্চার মতো আমিও কিন্তু চিপস পছন্দ করি, আমার হাজব্যান্ড জানে, তো আমার জন্য এক প্যাকেট চিপসও নিয়ে আসছে। এই যে চাউল দেখতে পাচ্ছেন, এখানে এক ব্যাগে 25 কেজি করে, দুই ব্যাগে 50 কেজি চাউল আছে। তো এই চাউলগুলো কিন্তু আমাদের মাসকাবারি বলা ভুল হবে, এখানে মাসের উপরও কিন্তু চলে যায়। তো এই বাজার আমার আজকে পরিবারে মাসকাবারি বাজার করা হয়েছে। তো এই তো আমার ভাইয়া এবং আপুরা যারা এই মুহূর্তে আছেন অবশ্যই থাকবেন, যারা চলে গেছে তারা তো গেছেনই, আর যারা আছেন তারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, আইডিয়াগুলো অবশ্যই নিয়ে তারপরে যাবেন। তো দেখেন আমার ছেলে কিন্তু খেলাধুলা করে বাসায় ফিরে এসেছে, প্রচুর গরম গরম লাগতেছে, আর আমাকে বলতেছে আম্মু অনেক গরম। তা আমি তুমি গরমের মধ্যে কেন বাইরে হয়েছে, একটু ঘরে তো রেস্ট নিতে পারতে। কিন্তু বলছে ঘরে কতক্ষণ থাকতে ভালো লাগে, যতক্ষণ ভালো লাগে থাকি, আর একটু খেলাধুলা করতে বাইরে যায়। আমি কি ঠিক আছে বাইরে যাবা, বাইরে যাওয়ার একটা সময় আছে, অনেক গরম আজকে, প্রচুর গরম পড়ছে, তো একটু রেস্ট নিয়ে তারপর তো যেতে পারতে আর কি। তো ওর মতন ঘুরে ফিরে আসলো, একটু ডিম সিদ্ধ করলাম, তারপর একটু মশলা মাখিয়ে ওকে দিলাম, ও খাবে। আর আপনি যদি শিক্ষিত হয়ে যদি আপনি বাইরে গিয়েও টাকা income করতে পারেন, তারও অনেক কিছু আছে। যেমন আরেকটা আইডিয়া হলো আপনি কোচিং সেন্টারে কাজ করতে পারেন। যেমন আপনি শিক্ষিত কোচিং সেন্টারে কিন্তু বাচ্চাদেরকে পড়াতে পারেন। তো ওটা যদি না পারেন বাইরে গিয়ে, তো ঘরেও করতে পারেন কয়েকটা টিউশনই। তো আইডিয়াগুলো কেমন লাগলো, কোনটা আপনারা আগে জেনেছেন বা এখন কোনটা নতুন শুনেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে আমি আজকে ভেন্ডি ভাজি, তারপরে ডাল রান্না করছি। আজকে আর সবজি মাছ দিয়ে রান্না করব না, এখানে ডাল রান্না করে নিতেছি আর ভেন্ডি ভাজি করে নিতেছি। আর কিছু মাংস ছিল ফ্রিজে, বাটি কোনো এক সময় রান্না করেছি আর কি মাংস, তো এখান থেকে কিছু মাংস আমি বাটিতে তুলে রেখে দিয়েছি আগে। মাঝে মাঝে এরকম রান্না আমার ছেলের জন্য রাখতে হয় বাটিতে করে, তো ওই জন্য আমি বাটিতে করে একটু মাংস রেখেছিলাম যেদিন রান্না করেছি। তো ভাবলাম আজকে ওই মাংসটুকু গরম করে তারপর ভেন্ডি ভাজি আর ডাল দিয়ে আজকে আমাদের দিন আনা দিন খাওয়া পরিবারের দুপুরে খাওয়া দাওয়া হবে এই সবজি বা ডাল এই মাংস দিয়ে, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপুরা আপনারা কেমন আইডিয়াগুলো বুঝলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আর এই যে মাংস গরম করে নিতেছি, রান্না হয়ে গেছে। তো এখন একটা কথা হলো, আমার প্রিয় প্রিয় আপুরা যারা এ পর্যন্ত আমার সাথে চলে এসেছেন ভিডিও দেখতে দেখতে বা আমার কথা শুনতে শুনতে, যদি আমার কথা ও কাজে আপনারা কোনো একটু ভুল ত্রুটি পেয়ে থাকেন, মনোকষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনাদের ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আপনাদের ভাইয়া বাসা আসার সময় একটা কাঁঠালও নিয়ে এসেছে, এই হলো সন্ধ্যার সময়। তো কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল তো আমি ভাঙতে পারি না, যাই হোক আমরা কিন্তু হাউস ওয়াইফ, ইচ্ছা করলে সবই পারি, কিন্তু ওই যে মাঝে মাঝে কিন্তু অলসতা কাজ করে, কাঁঠাল ভাঙতে একদম ইচ্ছে করে না। তো আমার হাজব্যান্ড কিন্তু সবসময় জানে আমি কাঁঠাল ভাঙতে একটু অনিচ্ছুক, তো সে আমাকে যে কাঁঠাল ভেঙে দিতেছে, আমি আমার ছেলে আমার হাজব্যান্ড একসাথে এখন তিনজনে কাঁঠাল খাবো। তো আমার <laughs> বিসমিল্লাহ বলে দুই কোষ খাওয়া হয়ে গেছে, অনেক মিষ্টি। এখন কিন্তু কাঁঠালের সিজন প্রায় শেষ হয়ে আসছে, যে এখন যে কাঁঠালগুলো পাওয়া যাইতেছে অনেক মিষ্টি হয়, কিন্তু শক্ত শক্ত বা চাউলা কাঁঠাল ভালো লাগে, সবার পছন্দ চাউলা কাঁঠাল, আমারও পছন্দ। তো চাউলা কাঁঠাল খাওয়া শেষ, এখন একদম রাত্রে চলে আসছি। রাত্রে খাওয়া দাওয়ার পরে একটা ওষুধ আছে, ওটা আমি খেয়ে নেবে, যে ডক্টর আমাকে এই ওষুধটাও দিয়েছে। তো আমার কিছুদিন আগে একটা <laughs> ভিডিও আপলোড করেছি, তখন ফ্রি টিউশন ভাইয়া একটা কমেন্ট করেছে যে এটা তো ওষুধের ফ্যাক্টরি। তো হ্যাঁ ভাইয়া, আমার কিন্তু ওষুধের ফ্যাক্টরি আছে, আমি কত ওষুধ যে খাইতে হয়, আল্লাহ আমাকে কত ওষুধ দিয়ে খাওয়াতে পারবে আমি জানি না, বা আমি কত ওষুধ খাইতে পারবো জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থই আছি, তারপরেও একটু ভালোভাবে বা হাসি খুশি থাকার চেষ্টা করি। তা আজ এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।